Hello mister Rajesh.
হ্যাঁ সুরঙ্গমা ম্যাডাম, বলি, পাখি কি খাঁচা ছেড়ে উড়েছে?
পাখি খাঁচা ছেড়ে উড়বে। যতদূর খবর পেলাম একটু বাদে বাড়ি থেকে বেরোবে, তারপরে বেনারসের ট্রেনে উঠিয়ে দেবে। বেনারসে যেখানে ট্রেনটা থামবে সেখান থেকে ওকে পুলিশ প্রোটেকশনে কলেজে পরীক্ষা দিতে নিয়ে যাবে, তারপরে কলেজের কাছেই কোথাও একটা রাখবে, তারপরে আবার পুলিশ প্রোটেকশন দিয়ে ওর বাড়ি পৌঁছে দেবে।
তাই নাকি?
ও তো বলেছে এখানে আর ফিরবে না, এখানে ফেরার সুযোগও ওর তেমন কিছু নেই। দেখুন মিস্টার রাজেশ, ও পুলিশ প্রোটেকশনে আছে না আপনার প্রোটেকশনে আছে আমার জানার দরকার নেই, কিন্তু ও যেন কোনো অবস্থাতেই এসে আমার মেয়ের জীবন মনিটরিং না করে।
খুব ভালো বলেছেন। এদিকে ইলেকশনের ঝামেলায় আছি, লেকিন এই বিষয়টা আমার কাছে আরো বেশি ইম্পর্টেন্ট। ও আমাকে বারবার হারিয়েছে, বারবার অপদস্থ করেছে, বারবার আমার সমস্ত প্ল্যান প্রোগ্রাম সব বন্ডুল করে দিয়েছে। বাই the way, ও কি এবার একা আসছে না সঙ্গে ওই ফিয়ান্সেও আসছে?
ফিয়ান্সে?
ও সরি সরি, ফিয়ান্সে বললে তো আপনার খারাপ লাগতে পারে। আফটার অল আপনার মেয়ের সঙ্গে ওর ফিয়ান্সের বিয়ে হচ্ছে, কিন্তু ফিয়ান্সে তো বটেই, না হলে এত টান, এত প্রোটেকশন কি করে হয়? হুম?
দাও Roshnai, দাও। না না ছোটু, ঠিক আছে, আমি নিচ্ছি।
আরে স্যারজি ছেড়ে দিন, আমি নিয়ে যেতে।
Roshnai, এটুকু ব্যাগের কি এমন ওজন যে আমি নিতে পারবো না?
আমি সেটা বলিনি স্যারজি, আমি বললাম আমি নিজেই পারতাম।
তুমি তো বেনারস চলে যাচ্ছ, এরপর বেনারসের সবটা তো তোমাকে একাই করতে হবে Roshnai। আমি নিয়ে নিচ্ছি ব্যাগটা, আমি না হয় তোমাকে একটু হেল্প করলাম, তাতে কি কোনো ক্ষতি আছে?
নিতে দাও Roshnai, নিতে দাও। এইটুকু ব্যাগ কি বা এমন ওজন? চলো।
কি হয়েছে ছোটু?
কি জানি রে, চোখে কি যেন একটা পড়লো। তোরা দাঁড়া, আমি আসছি।
দাঁড়াও ছোটু, কোথায় যাচ্ছ?
একটা কাজ আছে, যাচ্ছি।
আরে আমাকে বলো কোথায় যাচ্ছ?
বললাম তো কাজ আছে, সব কথা তোমায় বলতে হবে নাকি?
আচ্ছা ঠিক আছে, তুমি যাও, তবে ছোটু প্লিজ বেশি দেরি করো না, হ্যাঁ ট্রেন চলে যাওয়ার সময় হয়ে গেছে।
আমি জানি জানি, আমার জন্য ট্রেনও আটকে থাকবে না, আমার জন্য রোশনাইও থেমে থাকবে না, সব জানি আমি।
ছোটু,
রোশনাই সোম থেকে রবি প্রতিদিন রাত 8:30টায় স্টার জলসায় ও ডিজনি প্লাস হটস্টারে।